চ্যানেলে স্বাগতম সবাইকে। আজ আমরা আলোচনা করব রাশিয়ার AT-14 কর্নেট নতুন সংস্করণ সম্পর্কে, যা সীমিত সংখ্যায় পাওয়া যাচ্ছে এবং সামরিক বিশেষজ্ঞদের নজর কাড়ছে। AT-14 কর্নেট একটি আধুনিক anti tank guided missile system যা প্রধানত প্যান্সার ধ্বংসের জন্য ডিজাইন করা। এটি বহুমুখী লঞ্চ অপশন সমর্থন করে, পোর্টেবল ট্রাইপড স্টেশন থেকে শুরু করে হালকা যানবাহন, পঞ্চকিয়া প্ল্যাটফর্ম এবং ইনস্টল করা টুরেট সিস্টেম পর্যন্ত ব্যবহার করা যায়। কর্নেটের সবচেয়ে বড় সুবিধা হল এর শক্তিশালী যুদ্ধসাধক ও উন্নত গাইডেন্স সিস্টেম, যা প্রতিরক্ষা ব্যবস্থা ছাড়িয়ে ট্যাঙ্ক ও বাংকার ধ্বংসে কার্যকরী। সীমিত সংখ্যায় সরবরাহের কথায় এখানে বোঝানো হয়েছে যে এই নতুন কনফিগারেশন বা আধুনিক সংস্করণ বড় পরিসরে না এনে কেবল নির্বাচিত ইউনিট বা নির্দিষ্ট দেশের জন্য দেয়া হচ্ছে, ফলে এটি তুলনামূলক বিরল এবং যুদ্ধক্ষেত্রে নির্দিষ্ট কৌশলে ব্যবহার করা হচ্ছে। প্রদর্শিত কনফিগারেশনে কর্নেট সাধারণত semi automatic command to line of sight guidance ব্যবহার করে, যা লেজার বিম রাইডিং ভাবেই লক্ষ্য নির্দিষ্ট করে। অপারেটর লক্ষ্যকে ক্রসহেয়ার করে লঞ্চারের সাইটের মাধ্যমে মিসাইলকে টার্গেটের দিকে চালিত করে। এই ধরনের গাইডেন্স শর্তাধীন হলেও মার্শালিং ও কভার আলাদা থাকলে নির্ভুলতা ধরে রাখতে সহায়ক। মিসাইলের হেডে মূলত ট্যান্ডেম হিট ওয়ারহেড থাকে, যা আধুনিক রিঅ্যাক্টিভ আর্মার এবং কম্পোজিট আর্মার উভয়কেই লক্ষ্য করে তৈরি। ট্যান্ডেম ওয়ারহেড প্রথমটাতে REA ধ্বংস করে এবং দ্বিতীয়তম উচ্চক্ষমতা সম্পন্ন শরীরভাগে ঢুকেই যারা বিস্ফোরণ ঘটায়, ফলে ট্যাঙ্কের প্রধান ধনের পুরো আর্মারও ছিদ্রিত করা সম্ভব হয়। কর্নেট সিস্টেমের আরেকটি গুরুত্বপূর্ণ সুবিধা হচ্ছে প্লাগ ইন ওয়ারহেড অপশন। বিভিন্ন অপারেশনের ধরন অনুযায়ী তীক্ষ্ণ কিল বা মোটামুটি বিস্ফোরক ওয়ারহেড ব্যবহার করা যায়। বার্নার বা থার্মোবারিক ওয়ারহেডগুলো খানা ঘর বা কভারের ভেতরকে ধ্বংস করার কাজে বেশি কার্যকর। এছাড়া কিছু কনফিগারেশন ফ্র্যাগমেন্টেশন হেড ব্যবহার করে পিপল ও লাইটার যানবাহনকে লক্ষ্য করে। লঞ্চার ইউনিটটি হালকা হলেও স্থায়িত্ব ও রিলোডিং প্রক্রিয়া সহজ, ফলে ক্ষেত্রজ অঞ্চল থেকে দ্রুত স্থাপন ও প্রত্যাহার সম্ভব। ব্যবহারিক দিক থেকে কর্নেটকে প্রশংসিত করা হয় তার নির্ভুল লক্ষ্য শনাক্তকরণ ও ধ্বংস ক্ষমতায়। অপারেটর যদি প্রশিক্ষিত এবং কনক্রিট কভারিং থাকে, তবে ছোট লক্ষ্যবস্তু থেকেও সফল ধ্বংস দেখা যায়। তবে কিছুকালীন সীমাবদ্ধতাও আছে। লেজার বিম নির্ভর গাইডেন্স মানে দৃশ্যমানতা প্রভাবিত হলে সিস্টেমের কার্যকারিতা কমতে পারে, যেমন ধোঁয়া, ধুলো বা খারাপ আবহাওয়া পরিস্থিতিতে। তবুও আধুনিক কর্নেট সংস্করণগুলোতে সেন্সর ও সিগন্যাল প্রসেসিং উন্নত করা হয়েছে, ফলে সেক্ষেত্রে পারফরম্যান্স কিছুটা স্থিতিশীল থাকে। ট্যাকটিক্যালি কর্নেটকে আর্কিটেকচারাল যুদ্ধে দূর থেকে খাঁটি ট্যাঙ্ক লক্ষ্য করে মোতায়েন করা হয়। এটি স্থানান্তরযোগ্য হওয়ায় অ্যাম্বুশ বা গোপন পজিশন থেকে শিকার করতে সুযোগ দেয়।
সীমিত সংখ্যায় থাকা সংস্করণগুলো প্রেক্ষিতে কিছু দেশের বিশেষ বাহিনীর কাছে কেবল নির্দিষ্ট রকমের অপারেশনেই দেওয়া হয়, যেমন উচ্চ মূল্যমান ও কৌশলগত গুরুত্বযুক্ত টাস্কে। এই কয়েকটি ইউনিট সাধারণত উচ্চ প্রশিক্ষণপ্রাপ্ত টিম এবং সমন্বিত সার্ভিস সাপোর্টের সঙ্গে কাজ করে, যাতে মেইনটেন্যান্স এবং লজিস্টিক জটিলতা হালকা করা যায়। রিভিউয়ে ব্যবহারকারীরা সাধারণত কর্নেটের রিলায়াবিলিটি, লক্ষ্যভেদের ক্ষমতা ও ওয়ারহেড পারফরম্যান্সকে পজিটিভভাবে উল্লেখ করেন। অনেকে বলেন যে আধুনিক রক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও কর্নেটের ট্যান্ডেম ওয়ারহেড অনেক ক্ষেত্রেই সফলভাবে আরইএ ও শক্ত আর্মার ভেদ করতে সক্ষম হয়েছে। অন্যদিকে অপারেটিভ পরিবেশনায় রিলোড টাইম ও আবহাওয়া সংক্রান্ত সীমাবদ্ধতা নিয়ে করা সমালোচনাও আছে। সীমিত সংখ্যায় পাওয়া গেলে প্রশিক্ষণ ও সরঞ্জামাদি ভাগাভাগি করতে বাধ্য করা হয়, ফলে কার্যকর অপারেশন বজায় রাখা কঠিন হয়ে পড়ে যদি যথোপযুক্ত লজিস্টিক সাপোর্ট না থাকে। নতুন AT-14 কর্নেটের ক্ষেত্রে নিরাপত্তা ও বিধিনিষেধ গুরুত্ব পায়। সীমিত এক্সপোর্ট এবং স্ট্র্যাটেজিক কেবলিংয়ের কারণে প্রচুর দেশ একে সরাসরি পেতে পারছে না। ফলে যারা পায়, তারা সেটিকে কৌশলগত রিজার্ভ হিসাবে রাখে অথবা বিশেষ অপারেশনে ব্যবহার করে। সিস্টেমটির রক্ষণাবেক্ষণ, ব্যাটারি ও ইলেকট্রনিক্স সাপোর্টের প্রয়োজনীয়তা আধুনিক যুদ্ধক্ষেত্রে বড় ভূমিকা পালন করে। সংক্ষেপে বলা যায়, AT-14 কর্নেট একটি শক্তিশালী অ্যান্টি ট্যাঙ্ক সমাধান যার গুরুত্ব আধুনিক ল্যান্ড ওয়ারফেয়ারে অপরিসীম। সীমিত সংখ্যায় উপলব্ধতা এই নতুন সংস্করণটিকে আরও বেশি কৌশলগত ও দামের দিক থেকে মূল্যবান করেছে। যারা এই ধরনের বিষয়বস্তুর সাথে আগ্রহী, তারা অবশ্যই সিস্টেমের শক্তি, সীমাবদ্ধতা ও অপারেশনাল চাহিদা বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন এবং সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। সাবস্ক্রাইবও করে দয়া করে বেল আইকন টিপুন যাতে নতুন আপডেট মিস না করেন।